আপনি জানেন গত কয়েকদিন ধরে দেশে রাজনীতির অঙ্গনে একটা উত্তম অবস্থা বিরাজ করছে ইনকাবগঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর করে গণমাধ্যম একটা আক্রমণ চলেছে গণমাধ্যম আমি মনে করি যে বিপন্ন একটা পরিস্থিতিতে করে গিয়েছিল কেন এটা হলো এটা কিন্তু আমাদের কাছে এখনো ক্লিয়ার আমি জানি না আপনার কাছে ক্লিয়ার অথবা ডেইলি স্টার কেন আক্রান্ত হলো এটা আমার বুঝে আসে না আমি বেশ কিছুদিন আমি যদি ওসমান হারুন হাদিকে অনেক দিন ধরে ফলো করি ফলো করি মানে তার আমার খুব ভালো সম্পর্ক ছিল তারা অনেক বক্তব্য গুলো আমি মন দিয়ে শুনতাম আমি কিন্তু কখনো তার কোনো বক্তব্য পাইনি যে মত বিরোধ হলেই একটা গণমাধ্যমকে আক্রমণ করতে হবে আমি বরং তার কণ্ঠে এমন শুনেছি যে আগের বার যখন প্রথম আলোর সামনে তারা অবস্থান নিল জিয়া করবে বলে গরু জবাই করবে এরকম ঘটনা সমালোচনা করেছিলেন তিনি বলেছিলেন যে আপনার দশটার সামনে দাঁড়িয়ে আপনার কি কাজ এই ধরনের চিন্তা যিনি পোষণ করতেন তার মৃত্যুকে কেন্দ্র করে ওই গণমাধ্যমকে আগুন দেওয়া এটা কি যুক্তি থাকতে পারে তো কিন্তু হচ্ছে এখন এটা কি তাহলে তার মৃত্যুকে কেন্দ্র করে যেতে করছে বাইরের লোকজন হিসেবে আমি ভীষণ আতঙ্কের মধ্যে আছি আরকি হ্যাঁ এবং এই আতঙ্কটা আমার ধারণা বাংলাদেশের বহু নাগরিক এই আতঙ্কটা অনুভব করছেন তারা হয়তো অনেকে রাত্রেবেলা ঘুমাতে পারছেন না রাস্তায় চলতে আপনার নিরাপদ বোধ করছেন না এবং সার্বক্ষণিক একটা আমি ইংরেজি ভাষায় বলি ট্রমা ট্রমার মধ্যে আসলে বাংলাদেশের একটা নাগরিকের একটা বড় অংশ রয়েছে এবং সেটা কেন রয়েছে আপনি সেই ঘটনাগুলো একের পর এক বর্ণনা করেছেন তো আমি এই ঘটনার ব্যাখ্যা করতে যে আমার একটা জিনিস আমার মনে হয়েছে যে ধরেন দেখেন রাষ্ট্রের একটা বড় দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের ল অ্যান্ড অর্ডার কে কন্ট্রোল করা ল অ্যান্ড অর্ডার কে আপনার রেস্টোর করা সিচুয়েশনটাকে কন্ট্রোল করা আমি এই পর পর এই ধারাবাহিক ঘটনা প্রবাহে আমি রাষ্ট্রযন্ত্রকে কোথাও খুঁজে পাইনি আমার তখন বারবার মনে হয়েছে আমি একটু নিচে নোট দেখে বলছি আপনার যেমন একজন সংগীত শিল্পী আছেন নাম হচ্ছে হায়দার হোসেন তিনি একটা গান গিয়েছিলেন যে ত্রিশ বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি আমি এই কয়েকটা দিন আমি এই কয়েকটা দিন এই রাষ্ট্রযন্ত্রে আমি সরকারের অস্তিত্বটাকে খুঁজতেছি সরকার কোথায় জনাব শরীফ ওসমান হাদি এই দেশের একজন নাগরিক সেই নাগরিককে ব্রড ডে লাইটে গুলি করে প্রথমে ভয়ঙ্কর রকম ভাবে আহত করা হলো তারপরে তিনি মৃত্যু শিকার করেন তার হত্যাকারীদেরকে ধরতে আমার রাষ্ট্রযন্ত্র রাষ্ট্রযন্ত্রործায় প্রথম আলো ডেইলি স্টারের পত্রিকা যে সংবাদ মাধ্যম আমি বলবো পৃথিবীর কোনো সংবাদ মাধ্যমের সমানুচারের বাইরে নয় প্রথম আলো ডেইলি স্টারেরও ইশুই যুক্তি করে সমালোচনা আছে কিন্তু প্রথম আলো ডেইলি স্টার বাংলাদেশের বাস্তবতায় আপনাকে স্বীকার করতে হবে সবচেয়ে গ্রহণযোগ্য এবং অধিকতর পেশাদার গণমাধ্যম এবং বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া এবং নানা ক্ষেত্রে জবাবদিহিতা নিশ্চিত করার জন্য এই দুটো গণমাধ্যমের ঐতিহাসিক ভূমিকা আছে আমি বলছি সীমাবদ্ধতা সত্ত্বেও নিশ্চয়ই দুটো সীমাবদ্ধতা আছে এই দুটো প্রতিষ্ঠান এই রাষ্ট্রযন্ত্রে আপনার সবার সামনে পুড়িয়ে দেওয়া হলো গুরিয়ে দেওয়া হলো আমার সরকার কোথায় আমার এই রাষ্ট্রের রাষ্ট্রযন্ত্রে আমার সরকার কোথায় আপনি বিশ্বাস করেন আমার খালি আপনার যে হায়দার হোসেনের গানের কথা মনে হচ্ছিল যে

এবং আনিস আলম তুলে নিয়ে যাওয়ার পর তারপরেও আমরা সরকারকে খুঁজি কেন তার মানে আমরা কি অসহায় হয়ে পড়েছি না দেখেন আনিস জনাস আনিস আলমী সাহেবকে যেভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছে যেভাবে গ্রেফতার করা হয়েছে আপনি আমি কি মনে করছি তার বাইরে শুধু আমি কয়েকটা উদাহরণ দিই হ্যাঁ পৃথিবীতে কয়েকটা অর্গানাইজেশন অর্গানাইজেশন আছে যারা ফ্রিডম অফ এক্সপ্রেশন ফ্রিডম অফ জার্নালিজম নিয়ে কাজ করে মানবাধিকার নিয়ে কাজ করে হ্যাঁ তার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ওয়ার্ল্ড কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট রিপোর্টার্স উইদাউট বর্ডার হ্যাঁ যে সংগঠনগুলোর রিপোর্ট যে সংগঠনগুলোর তথ্য আজকে যারা সরকারে আছেন আজকে যারা এই সরকারের সাথে আছেন যারা এই প্রতিষ্ঠানগুলোর রিপোর্ট এই প্রতিষ্ঠানগুলোর ব্যবহার করে প্রতিনিয়ত আগের সরকারকে করেছেন আগের সরকারকে প্রশ্ন করেছেন এবং বলেছেন এই প্রতিষ্ঠান বলছে এই প্রতিষ্ঠান বলছে এই প্রতিষ্ঠান বলছে তার মানে গভর্নমেন্ট ফেল করছে এই যে এতগুলো প্রতিষ্ঠান বাংলাদেশে ঢাকাতে অবস্থিত বিভিন্ন ইউরোপিয়ান দূতাবাসের আপনার বিভিন্ন ফোরাম তারা যে এত সমালোচনা করছে তারা এই বিষয়টাকে এত আপনার একটা মানবাধিকার এবং মুক্তমত প্রকাশের ক্ষেত্রে একটা বড় বাধা মনে করছে আহ সেটা তো তারা প্রতিবাদে বলে দিয়েছে বারবার এবং দেখেন কারো কোনো রা নেই আমরা তো মনে করেছিলাম যে এই সরকারটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জ্ঞানী গুণী মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল এবং মুক্তমত প্রকাশের ক্ষেত্রে সবচেয়ে অবাধ স্বাধীনতা দেবেন এমন একটা সরকার সেই সরকারই কাজ করে ফেললেন আমি শুধু একটা লাইন বলি জনাব আনিস আলমকে সাহেবকে ধরে নিয়ে যাওয়ার এই পরে আমি সামান্য একজন শিক্ষক হিসেবে আমি একজন সামান্য সংবাদ মাধ্যমের বা সংবাদ বিশ্লেষক হিসেবে আমি আগে যে ফ্রিডমটা অনুভব করতাম সেটা আমি এখন বোধ করি না আমি নিজেও আতঙ্কের মধ্যে থাকি এই যে আপনার সঙ্গে কথা বলতেছি আমার কে কোথায় হ্যারাস করবে কে কোথায় তুলে নিয়ে যাবে আমি জানি না আচ্ছা আমি একটু বর্তমানে আসি সেটা হলো শরীফ উসমান হাদির যে আজকে জানাজাটা হলো জানাজা হলো দাফন হলো জানা যায় বিপুল সংখ্যক উপস্থিতি দেখা গেল কয়েকটা ঘটনার কথা আপনাকে বলি এবং বিপুল সংখ্যক উপস্থিতি দেওয়া ছিল অনেকেই কিন্তু আমরা দেখেছি বিভিন্ন গালি দিয়ে তারা ঢাকার বাইরে থেকে এসেছেন ঢাকায় বিভিন্ন জায়গায় অবস্থান করছেন এবং আহ জানা যায় শেষ হওয়ার পর দেখলাম যে একজন ওখান থেকে তারা আহ দৌড়ে সংসদ ভবনে ঢোকার চেষ্টা করছেন তারপর আবার একটা অংশ যে শাহবাগে সরকারকে একটা আলটিমেটাম দিচ্ছেন ইনকাম মঞ্চ সরকারকে চব্বিশ ঘন্টা একুশে মধ্যে তারা যদি হাদির খুনিকে গ্রেফতার করতে না পারে তাহলে তারা স্বরাষ্ট্রপেষ্টা এবং প্রধান স্বরাষ্ট্র বিষয়ক বিশেষ সহকারী ক্ষুদাবস চৌধুরী এই জন্য পদত্যাগ দাবি করেছেন সেই সঙ্গে তারা চৌধুরী কাছে এটাও দাবি করেছেন যে গত সাত দিন আপনি কি কি করেছেন এই হাদির খুনিকে ধরার জন্য তার একটা তালিকা যেন উনি দেন এই যে দাবিগুলো এই যে ঘটনা পুরো ঘটনা প্রবাহ আপনি নিশ্চয়ই দেখেছেন আপনার মতো আমি ছোট্ট করে একটু বলার চেষ্টা করলাম এটার প্রেক্ষিতে আপনার কি মনে হয়েছে মাসুদ কামাল আপনি আমাকে সব শেষ প্রশ্ন করেছেন এটা আমার কাছে মনে হয় খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তবে এই প্রশ্নের উত্তর দেওয়াটা একটু কঠিন এবং আমার কাছে একটু রিস্কিও বটে এই প্রশ্নের উত্তর আমি সরাসরি ব্যাপারে করছি না এবং ব্যক্তিগত মনে করি এই প্রশ্নের উত্তর যদি আমি সরাসরি ভাবে আমার মনের কথাটা আপনাকে বলার চেষ্টা করি এটা আপনি কোনোভাবে বিপদে করতে পারেন আমিও বিপদে করতে পারি হ্যাঁ এবং আমি খুব চাপোসা মানুষ আমি আসলে বিপদে পড়তে চাই না আমি শুধু আপনাকে দুটো ফেসবুকে স্ট্যাটাস করে শোনাই হ্যাঁ দুজন ব্যক্তি এই নিয়ে খুব চমৎকার দুটো কথা বলেছেন আমি তাদের বক্তব্য পড়ে আপনি যারা জিয়া হাসানকে চেনেন তিনি এই সরকারের শুভাকাঙ্ক্ষী বা কাছের একজন ব্যক্তি এবং তিনি খুব গুমি মানুষ তিনি অনেক ভালো কিছু অ্যানালাইসিস আমাদের সামনে তুলে ধরেন তার একটা অ্যানালাইসিস তিনি গতকাল আহ তুলে ধরেছেন যখন বাংলাদেশের অবস্থা খুব ভালোটাই এবং যখন বলছিলাম যে আমি আপনি আমি যখন সরকারকে খুঁজছিলাম তো সেই সময় যারা জিয়া হাসান জিয়া হাসান লিখেছেন বাংলাদেশে আফগানিস্তান হবে সেটা আমি নিশ্চিত নই কিন্তু আমি শতভাগ নিশ্চিত বাংলাদেশের সোমালিয়া বা রুয়ান্ডার মতো ভাতৃঘাতী সংঘাতমুখর দেশে পরিণত হবে যেখানে কোন নাইক অ্যাডিডাসের বিনিয়োগ হবে না বিএমডাব্লিউ মার্সিডিজ বা এন ভিডিআর ফ্যাক্টরি হবে না ফেসবুক গুগল অ্যাপলের বিনিয়োগ আসবে না আমাদের মেধা সম্পদ ব্যবহার করতে যেটা এখন ভারতে হচ্ছে খেয়াল করে উনি উনি আফগানিস্তান বলেননি কিন্তু বলছেন সোমালিয়া রুয়ান্ডার মতো ভাতৃঘাতী সংঘাত মুখর দেশে পরিণত হবে আমার মনে হয় গতকাল রাতে যখন আমি সরকারকে খুঁজছিলাম সরকার কোথায় হ্যাঁ তখন অনেকেই এটাই হাতে ভেবেছিলেন যে এই দেশে আইন শৃঙ্খলা ল অর্ডার কে নিশ্চিত করার জন্য কেউ নেই এই ঢাকা শহর ঢাকা শহরের পুলিশ কই বিএনপি কমিশনার কই ঢাকা শহরের পুলিশ প্রধান কোথায় বিজেপি কোথায় সেনাবাহিনী কোথায় যারা একটা এই রাজধানীর বুকে দুটো ভবন পুড়িয়ে দেওয়া হলো কেউ কিচ্ছু করলো না আমি আপনাকে আরেকটা করে শোনাই এই তাহলে আপনি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন তিনি বলছেন গত ষোলো বছর আওয়ামী লীগের করতে গিয়ে জীবনে খুব বড় সময় ব্যয় করেছি বিশ্বাস করেন এমন হতাশ হই নাই কোনদিন দুঃখ পাইছি কিন্তু হতাশ হই নাই মনে হয়েছে আমরা না পারলে আমাদের পরের জেনারেশন পারবে এখন যখন দেখি যে আপনারা পত্রিকা অফিস পড়ায় দেন গরিব একটা হিন্দু মানুষকে পুরে মেরে ফেলেন নুরুল কবির মনে হয় যে সবই হয়তো বৃথা গেল। ইবলিস কিসিমের মানুষ আপনারা একটা মেয়ে মৃত্যু হয়ে পোস্ট দিচ্ছে আর আপনারা হা হা দিচ্ছেন আওয়ামী লীগের মিরর ইমেজ আপনারা দেশপ্রেম না এই দেশকে আপনারা ডিপলি ঘৃণা করেন পাঁচ আগস্টের পর নিজের রুখ হারাইয়া ফেলেছেন আপনি আপনি যখন প্রশ্ন করেছেন যখন দেশের বিপদ চলে আসে তখন আমি আর আপনি নিরাপদ থাকতে পারি তারপর আপনি যতটুকু বলেছেন ততটুকুই যথেষ্ট ইঙ্গিত এখানে আছে আমরা নিজেরাও জানি না আসলে কোন দিকে যাচ্ছি এর মধ্যে আজকে সোশ্যাল মিডিয়া আমি দেখছি এরকম বিভিন্ন লোকজন যারা কথা বলছেন যারা বত্রিশ যাচ্ছেন সারা জেগে থাকবেন বলছেন আমি দেখলাম একজন দাঁড়িয়ে উত্তেজিত কণ্ঠে অনেক কথা বলছেন এবং সেখানে এটাও বলা হচ্ছে যে এই সরকার দিয়ে হবে না একটা বিপ্লবী সরকার গঠন করতে হবে এসবই আমরা দেখছি কিন্তু চোখের সামনে ঘুরছি তবে বিপ্লবী সরকারের কনসেপ্টটা আমার মনে হয় যে অনেকে এরই মধ্যে উচ্চারণ করতে শুরু করেছে এটা কিন্তু আগেও ছিল আগে অন্যভাবে ছিল আগে ফরহাদ সাহেব বলতেন এখন ওনারা বলছেন তো আপনি কি এর মধ্যে দেখেন আবার আরো দুটো ঘটনা ঘটেছে একটা হলো যে পঁচিশ তারিখে আগে এ মাসে তারা তো আপনার দেশ মিলে বলছেন সেটা নিয়েও তাদের প্রস্তুতি চলছে আবার ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এই ধরনের কথা বলা হচ্ছে আপনি কি মনে করেন এই ঘটনা প্রভাব যা কিছু ঘটলো গত কয়েকদিনে এর মধ্যে বড় দুটো ঘটনা মানে তারেক রহমানের স্বদেশ এবং নির্বাচন এই দুটো সম্ভাবনাকে কোনোভাবে প্রভাবিত করতে পারে এক্ষেত্রে আমি আমার একটা শুরুতে একটা অ্যানালাইসিস করি দেখেন অনেকেই মনে করছে যে বিএনপি খুব একটা আপার হ্যান্ডে আছে খুব ভালো পজিশনে আছে হ্যাঁ বিএনপি ইস কন্ট্রোলিং এ লট অফ থিং কিন্তু আমার কাছে মনে হয় বিএনপি ভেতরে ভেতরে হয়তো অনেক কিছু বড় ধরনের সংকটের মধ্যে আছে এবং বড় ধরনের শঙ্কার মধ্যে আছে সেটা হয়তো কেউ না বললেও বিএনপির লোকজন ভালো বলছেন আমি শিক্ষক মানুষ আমি আপনার নিউজ ন্যারেটর আমি রাজনীতিবিদ নই আমার কাছে মনে তার একটা ভীতিকর রকমের একটা সংখ্যা এবং ঝুঁকির মধ্যে আছে এই সংকট ঝুঁকির একটা বড় জায়গা এই রাষ্ট্রের অনেকগুলো মনে হয় আপনার বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিকশনটা চাই না কারণ এই ডেমোক্রেটিক ট্রানজিকশন ঘটলে এখন যারা আপনার অনেক ক্ষেত্রে পাওয়ার হোল্ডার বা পাওয়ার এক্সারসাইজ করছেন বা অনেক ক্ষেত্রে শক্তি প্রদর্শন করছেন সেটা হয়তো সেই জায়গায় আর থাকবে না তো সো এই ডেমোক্রেটিক ট্রানজেকশনটাকে বাধাগ্রস্ত করার জন্য অনেকগুলো অ্যাপারেটার থাকতে পারে আর আমি আরেকটা কথা আপনাদেরকে বলি দেখেন বর্তমান বাংলাদেশে বর্তমান বাংলাদেশের সিচুয়েশন এই বর্তমান বাংলাদেশের সিচুয়েশনে আমি বলবো যে অধিকতর সংগঠিত সুসংগঠিত এবং শৃঙ্খলাবদ্ধ প্রতিষ্ঠান নাম হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী এবং এই বাংলাদেশ সেনাবাহিনীকে যাতে নানাভাবে দুর্বল করা যায় বিতর্কিত করা যায় নানা ক্ষেত্রে আপনার এই বাহিনীর মধ্যেও নানা ধরনের সমস্যা তৈরি করা যায় সে সকল কিছু নানা ইঙ্গিত কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি আপনি বিশ্বাস করেন যদি বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে এই ষড়যন্ত্রটা চলতে থাকে এবং চলতে চলতে বাংলাদেশ নানাভাবে দুর্বল করে দেওয়া হয় বা অনেকে করে আমাদের রাষ্ট্রযন্ত্র কলাপস করবে আমাদের রাষ্ট্রযন্ত্র কলাপস করবে ধসে পড়বে তা আপনার কাছে আমি অনুরোধ জানাই বা আমার কাছে ওদেরকে অনুরোধ জানাই দেখেন আহ আপনাদের নানা ক্ষোভ নানা ধরনের থাকতে পারে কিন্তু বাংলাদেশের গর্বের সেনাবাহিনী যাদের একটা স্ট্রাকচার যাদের একটা কাঠামো এখনো অত্যন্ত সুসংগঠিত ভাবে আছে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে খেলবেন না হ্যাঁ বাংলাদেশ সেনাবাহিনীকে দুই দিন আগে যখন প্রথম আলো ডেলিস্টটা করে দেওয়া হয়েছে আপনি ঢাকা শহরে পুলিশকে দেখেননি ভাই এই পুলিশের কাজ ছিল আপনার নিরাপত্তা দেয়া পুলিশ ওর ভ্যানিস এই দেশটাকে কে বাঁচাবে এই দেশটাকে কে রক্ষা করবে কে ডেমোক্রেটিক ট্রানজেকশন করবে আমার কাছে মনে হয় আমার আস্থার জায়গা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সেই জায়গাটাকে ভাই আমাদের রক্ষা করতে হবে সবাইকে নিয়ে আমি কিছুক্ষণ আগে সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে নতুন কিছু ষড়যন্ত্রের প্লট আপনার রচিত হচ্ছে আমি কিছু লিঙ্ক দেখে আমি বুঝেছি আপনার কিছু স্ট্যাটাস দেখে প্লিজ এই দেশটাকে ধ্বংস করবেন না জি অনেক ধন্যবাদ জনাব রাহাত মিহাজ আপনার সঙ্গে আজকের আলোচনাটা আমার উদ্বেগ কি বরং বাড়িয়ে দিল যে উদ্বেগ গুলো আমার মধ্যে ছিল বেশ গত কদিন ধরেই ছিল আমি জানতাম এটা হবে না তবুও মনে মনে একটা আশা হলো একটা আশা দূরবর্তী আশা হলো ছিল যে আপনার সঙ্গে কথা বলে হয়তো আমরা ইতিবাচক কোন দিক দেখতে পাবো কিন্তু সেটা আর দেখা হলো না এবং এটা দেখতে না পাওয়াটাই বোধহয় স্বাভাবিক আমরা সবাই জানি আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি আমার কেন যেন মনে হয় আমরা একটা আগ্রহ একদম উপরে বসে আছি